গতকাল ছিল বসন্তের দোল উৎসব, আর সেই দোল উৎসবে সকলের সাথে সামিল হলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। সকাল থেকেই পরপর তিনটি দোল উৎসবে সামিল হন কাজল শেখ। প্রথমে বীরভূমের নানুরের দোল উৎসবের সূচনা করেন জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। তারপর সেখান থেকে নানুর বিধানসভার বাহিরের দোল উৎসবে সামিল হন তিনি। সবশেষে উপস্থিত হন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলায়। সেখানে তিনি জাতি ভেদ বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সঙ্গে দোল উৎসবে মেতে ওঠেন। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তিনি বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় এই বসন্ত উৎসব মানে হচ্ছে মনের উৎসব। তিনি সকলের কাছে অনুরোধ করেন, এটা হচ্ছে রমজান মাস, আর এই রমজান মাসে আজকের এই পবিত্র দিনটাতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় কোনো ভাইকে আবির দেবেন না। এছাড়াও তিনি বলেন, এই পবিত্র রমজান মাসে আমিও রোজা রেখেছি, তা সত্ত্বেও আমি এখানে উপস্থিত হয়েছি, কারণ আজকের এই উৎসবের দিনে কোনো হিন্দু সনাতনী ভাইরা যাতে কোনো বাধা বিপত্তির সম্মুখীন না হন সেটার নজর রাখছি। পুলিশ প্রশাসনও সমস্ত দিক থেকে সতর্ক আছেন বলে জানান বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। থেকে সংকল্প দে, H P R news.
এবং
এবং কবিগুরু রবীন্দ্রনাথের ভাবনায় এটা একটা মনের উৎসব। বসন্তের আগমনের সঙ্গে সঙ্গে মানুষের মনের মধ্যে একটা উদ্দাম উদ্দীপনা সৃষ্টি হয়। সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, উচ্চ নিচ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা জনসমাগম হয় এবং এটাকে ভিত্তি করে সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে আজকের দিনে দোল উৎসব পালিত হচ্ছে। এটাই স্বাভাবিক, এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার।
না, বিরোধীরা বিভিন্নভাবে একটা মানে ইয়ে করছে যে এগারোটার মধ্যে তারা মানে দোল উৎসব শেষ করতে হবে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, বিরোধীরা কি বলছে সেটা নিয়ে আমরা চিন্তিত নই। বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে, যেমন আমাদের বোলপুর সংলগ্ন এরিয়ায় কমসে কম পাঁচশো পুলিশ দেওয়া আছে, মোতায়েন আছে। আমাদের নানুর পুলিশ ইন্সপেক্টর থেকে শুরু করে এখানে যারা দায়িত্বে আছেন তারা সকলেই আছেন এবং নানুরে যারা বিশিষ্ট সমাজসেবী বিধায়ক থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে সকলেই মোতায়েন আছে, সকলেই এই দোল উৎসব যারা করছে তাদের সঙ্গে আছে। অতএব কোনো বিশৃঙ্খলা হবে না, আমাদের দৃঢ় বিশ্বাস। এবং যতক্ষণ পর্যন্ত বীরভূম জেলাবাসী, নানুরবাসী চাইবে ততক্ষণ দোল উৎসব হবে।
দোল উৎসব নিয়ে আজকে কি বার্তা দেবেন জেলা পরিষদের পক্ষ থেকে?
দোল উৎসব নিয়ে এটাই বার্তা দেবো, বীরভূম জেলা পরিষদ সবসময়ের জন্য বীরভূম জেলাবাসীর পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। সঙ্গে সঙ্গে একথা বলবো, যেহেতু এটা রমজান এটা রমজান মাহিনা চলছে, সেহেতু যারা দোল উৎসব পালন করছে, আজকে জুম্মার দিন যখন জুম্মার নামাজ পড়তে যাবে সেই টাইমে তাদের বস্ত্রে বা তাদের গায়ে যেন দোলের আবির না দেওয়া হয় সেটাকে সকল লক্ষ্য রাখার জন্য বলবো। তার কারণ এটাই, এটাকে নিয়ে একটা উদ্দাম উন্মাদনা সৃষ্টি হয়েছে সারা বাংলা জুড়ে। এই আনন্দের দিনে যেন নিরানন্দ না হয়, এটা সকলের কাছে আমি আবেদন রাখবো আমাদের মাধ্যম দিয়ে।